ধর্মপ্রাণ উপাসক উপাসিকাবৃন্দ, আমাদের মহাকারুণিক বুদ্ধ তিনি যে দীর্ঘ 45 বছর ধর্ম প্রচার করেছেন, তার এই ধর্ম প্রচারের সম্পূর্ণ বিষয়বস্তুকে আমরা বলে থাকি ত্রিপিটক। এবং এই ত্রিপিটক আমরা দেখি সংজ্ঞায়নের মাধ্যমেই লিপিবদ্ধ করা হয়, যেটার উপযুক্ততা অথবা যেটার সুফল আমরা এখন লাভ করছি। কারণ বুদ্ধ যখন ছিলেন, আমরা দেখি বুদ্ধের শ্রাবক সঙ্ঘগণ এতটাই পণ্ডিত ছিলেন, বুদ্ধের সেই সঙ্ঘগণ যখন বুদ্ধের ধর্মদেশনা শ্রবণ করতেন, সংঘের উদ্দেশ্যে যখন আদেশ উপদেশ মহাকারুণিক বুদ্ধ যখন ভাষণ করতেন, দেখা যায় তখন সরাসরি তার শ্রাবক সঙ্ঘগণ সেটা মনের মধ্যে ধারণ করে রাখতেন, যে কারণে সেখানে ভুল ভ্রান্তি অথবা ত্রুটির কোনো বিষয় ছিল না। এবং মহাকারুণিক বুদ্ধ তিনি যখন পরিনির্বাপিত হয়েছিলেন, তার সঙ্ঘগণ এটা উপলব্ধি করেছেন যে যেহেতু মহাকারুণিক বুদ্ধ পরিনির্বাপিত হয়েছেন, আমরা যদি বুদ্ধের সেই দিক নির্দেশনাগুলো তথা উপদেশগুলো এখন যদি সংরক্ষণ না করি, তাহলে দেখা যায় পরবর্তীতে বুদ্ধের শাসন সদ্ধর্ম সেটা বিলুপ্ত হয়ে যাবে। তো সেই দিক বিবেচনা করে আমরা দেখি পর্যায়ক্রমে একাধিক সংগায়ন অথবা সঙ্গীতি আমাদের মহান ভিক্ষু সংঘের মাধ্যমে সেটা অনুষ্ঠিত হয়েছিল, যার ফলশ্রুতিতে আমরা এখন আমাদের মাঝে ত্রিপিটক পাচ্ছি। সেদিক থেকে বলতে চাই, সেই পবিত্র ত্রিপিটকের এখানে আমি একটি গাথা দেশনা করেছি, যেটা মহাকারুণিক বুদ্ধ তিনি মানবের পরাজয়ের কথা বলতে গিয়ে 12টি গাথা তিনি দেশনা করেছেন। এখানে একাধিক পরাজয়ের কথা মহাকারুণিক বুদ্ধ 12টি গাথার মধ্যে তিনি উল্লেখ করেছেন। তো এই পরাভব সূত্রটা আসলে আমরা কোথায় পাই সেটা আমাদের জানা দরকার। আমরা এটা দেখি আমাদের সেই পবিত্র ত্রিপিটকের যেই সূত্রপিটক, এই সূত্রপিটকের মধ্যেই অন্তর্গত, যেটা খুদ্দক নিকায়ের মধ্যে আমরা পাই। সেখানেই দেখা যায় মহাকারুণিক বুদ্ধ তিনি যখন শ্রাবস্তির জেতবনের মধ্যে অবস্থান করছিলেন, দেবপুত্রের আহ্বানে মহাকারুণিক বুদ্ধ তিনি এই মানবের পরাজয়ের যে কারণ, সে কারণগুলো উল্লেখ করেছেন। প্রথম অবস্থায় এটা অবশ্য দেখা যায়, যতটুকু অধ্যয়ন করে যতটুকু জানা যায়, প্রথম অবস্থায় মহাকারুণিক বুদ্ধ তিনি মহামঙ্গল সূত্র দেশনা করেছেন। অর্থাৎ মহামঙ্গল সূত্রের পরে হচ্ছে যে আমাদের পরাভব সূত্র। এই পরাভব সূত্রের মধ্যে এখানে 12টি, যেটা বলেছি, 12টি গাথা বিদ্যমান রয়েছে। আর যতটুকু সময় রয়েছে ততটুকু সময়ের মধ্যে চেষ্টা করব শেষ করার জন্য। এখানে প্রথম যে গাথাটি যেটা আমি বলেছি, সুবিজানো ভবং হোতি অভিজানো পরাভব, ধাম্মাকামো ভবং হোতি ধাম্মাদিস্সি পরাভব। যিনি প্রাজ্ঞ পণ্ডিত তার জয় হয়, যিনি মূর্খ তার পরাজয় হয়, যিনি ধর্মের প্রতি অনুরাগী তার জয় হয়, যিনি ধর্ম বিদ্বেষী অর্থাৎ ধর্মের প্রতি অনুরাগী না, ধর্মের বিরুদ্ধে দেখা যায় মিথ্যাচার করে অথবা মিথ্যা দৃষ্টি সম্পন্ন অথবা ধর্মের বিরুদ্ধে কথা বলে, যেটাকে আমরা ধর্ম বিদ্বেষী বলে থাকি, তার পরাজয় হয়। এখানে কয়টি পরাজয়ের কথা বলা হয়েছে? চারটি পরাজয়ের কথা বলা হয়েছে। তো এখানে আমরা দেখি প্রাজ্ঞ পণ্ডিত অথবা মূর্খ, এই বিষয়গুলো মহাকারুণিক বুদ্ধ তিনি কিন্তু আবার মহামঙ্গল সূত্রের মধ্যেও একদম প্রারম্ভেই তিনি কিন্তু বলেছেন। কি বলেছেন? আসেবনস্স বালানাং পণ্ডিতানাঞ্চ সেবনা, পূজাস্স পূজনীয়ানাং এতাং মঙ্গলমুত্তমং। অজ্ঞানী ব্যক্তির সেবা ন করা, পূজনীয় ব্যক্তির পূজা করা, এবং সে সাথে আমরা দেখি যেটা মহাকারুণিক বুদ্ধ বলেছেন, আসেবনস্স বালানাং পণ্ডিতানাঞ্চ সেবনা, পণ্ডিত ব্যক্তির পূজা করা, পূজনীয় ব্যক্তির পূজা করা, ইহাই হচ্ছে যে উত্তম মঙ্গল। এই কাজগুলো যে ব্যক্তি করবে, যে পুদ্গল করবে, তার কি হবে? মঙ্গল হবে। ঠিক তদ্রূপ আমরা দেখি পরাভব সূত্রের মধ্যেও প্রথমে যেটা বলেছেন, সুবিজানো ভবং হোতি অভিজানো পরাভব, সুবিজ্ঞের জয় হয়। অর্থাৎ যিনি জ্ঞান সম্পন্ন থাকেন তার কি হয়? তার জয় হয়। যেমন করে আমরা দেখি এই যে আজকে দান করা হচ্ছে, এই দান সম্পর্কেও আমরা দেখি আমাদের মহাকারুণিক বুদ্ধ তিনি সারিপুত্র ভান্তেকে জিজ্ঞেস করেছিলেন, হে সারিপুত্র, তুমি কি আমাকে দান দিলে বেশি পুণ্য হবে, না আমি তোমাকে দান দিলে বেশি পুণ্য হবে? এটি একটি মূলত জ্ঞানের বিষয়। এটা মহাকারুণিক বুদ্ধ তিনি সারিপুত্র ভান্তেকে জিজ্ঞেস করার একটা কারণ বিদ্যমান রয়েছে। আমরা জানি সারিপুত্র ভান্তের ছিলেন অগাধ জ্ঞানের অধিকারী এবং মহাকারুণিক বুদ্ধের যেই দুইজন অগ্রশ্রাবক বিদ্যমান রয়েছে, তাদের মধ্যে সারিপুত্র এবং মোগ্গলায়ন ভান্তে বিদ্যমান ছিল। তো সে কারণেই আমরা দেখি সারিপুত্র ভান্তে যেহেতু জ্ঞানের অধিকারী ছিলেন, আমরা দেখি মহাকারুণিক বুদ্ধ তাকে সেটা জিজ্ঞেস করেছিলেন যে বাস্তবিক পক্ষে আসলে সে কি বলে, আমি সেটা জানতে চাই। তো এখানে আমরা দেখি আমাদের সারিপুত্র ভান্তের যেই উত্তর মহাকারুণিক বুদ্ধকে দিয়েছিলেন, সেটা বুদ্ধ সন্তুষ্ট হননি, সেটা বুদ্ধ যথোপযুক্ত মনে করেননি এই কারণে যে বুদ্ধ এমন বলে থাকেন, যিনি জ্ঞান সম্প্রসারণ হয়ে এবং অধিক পরিমাণ জ্ঞান রেখে যিনি অধিক পরিমাণ পুণ্য কার্য করবেন অথবা দানও কার্য করবেন, যেহেতু এখানে দানের কথা বলা হয়েছে, দানও কার্য করবেন, তার পুণ্য বেশি হবে। যেমন এখানে আমাদের উপাসকের দুইজন পুত্র সন্তান আছে, এই দুইজন পুত্র সন্তানের মধ্যে যার জ্ঞান দান সম্পর্কে বেশি হবে, তিনি কিন্তু পুণ্য সম্পদ বেশি লাভ করতে সক্ষম হবেন। তো সে কারণে আমরা দেখি আমাদের মহাকারুণিক বুদ্ধ তিনি সারিপুত্র ভান্তেকে বলেছিলেন যে, হে সারিপুত্র, আমার যেই দান সম্পর্কে অগাধ জ্ঞান, অগাধ পাণ্ডিত্য, সেটা তোমার মাঝে বিরাজমান নেই। সুতরাং আমার জ্ঞানকে আমি সম্প্রসারণ করতে পারবো, বৃদ্ধি করতে পারবো। আমি পূর্ণাঙ্গভাবে জ্ঞান সম্প্রসারণ করে যদি দান করি, সেখানে অবশ্যই তোমাকে দান দেওয়ার ফলে আমার দান বৃদ্ধি পাবে। কিন্তু আমাদের সারিপুত্র ভান্তে ভেবেছিল যে যেহেতু তিনি মহাকারুণিক বুদ্ধ, সুতরাং জগৎ পূজ্য তিনি, তিনি সর্বশ্রেষ্ঠ, তাকে যদি আমি দান দিই, হয়তো সেখানে আমার বেশি পুণ্য হবে। তবে এখানে মহাকারুণিক বুদ্ধ তিনি যেটা বুঝিয়েছেন, অবশ্যই আমাদের জ্ঞানের প্রাচুর্যতা থাকতে হবে, বিশালতা থাকতে হবে। কারণ জ্ঞানী ব্যক্তি, প্রাজ্ঞ ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, তিনি কখনো কি করেন না, অকুশল কর্ম সম্পাদন করেন না অথবা খারাপ কর্ম সম্পাদন করেন না। তার পরবর্তী লাইনে যেটা বলা হয়েছে, ধাম্ম কামো ভবং হোতি ধাম্মাদিস্সি পরাভবং। যিনি ধর্মপরায়ণ, ধর্মের প্রতি অনুরাগী, তার জয় হয়। যিনি ধর্ম বিদ্বেষী, তার কি হয়? পরাজয় হয়। এখানে দুইজন ব্যক্তির কথা যদি বলা হয়, আমরা বৌদ্ধ দর্শনে দুইজন ব্যক্তিকে দেখি, দুইজনেই মহাকারুণিক বুদ্ধের সময়কালীন সময়ে বুদ্ধের সান্নিধ্যে এসেছিল এবং বুদ্ধের ধর্মকে তারা কিন্তু দেখা যায় কেউ প্রারম্ভে অথবা কেউ শেষে ধারণ করেছিল। যেমন করে ধরুন, আমরা দেখি যে আমাদের দস্যু অঙ্গুলিমাল, দস্যু অঙ্গুলিমালের যে জীবন চরিত, সেই জীবন চরিতের মধ্যে আমরা দেখি তিনি প্রথম অবস্থায় গুরু দক্ষিণা প্রদান করার জন্য অসংখ্য মানুষকে তিনি হত্যা করেছিলেন।
এবং শেষান্তে বুদ্ধের সমীপে এসে তিনি বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করেছেন, বুদ্ধের সেই ধর্মকে ধারণ করেছিলেন। এবং আমরা শাস্ত্রের মধ্যে এমনও দেখি যে অঙ্গুলিমাল সূত্র, যেটা আমাদের যে মাতাগণ যখন প্রসব বেদনায় জর্জরিত থাকে, তখন এই প্রসব বেদনা থেকে মাতৃকালীন সময়ে সেটা থেকে মুক্ত হওয়ার জন্য অঙ্গুলিমাল সূত্র দেশনা করা হয়। আরেকজন ব্যক্তির কথা যদি বলতে হয়, যেমন ধরুন দেবদত্ত। দেবদত্ত কিন্তু জীবনের প্রারম্ভেই একদম বুদ্ধের সান্নিধ্যে এসেছিল এবং দেবদত্ত দেখা যায় তার মধ্যে তিনি ধর্ম আচরণ করতে করতে এমন কিছু ঋদ্ধি তিনি অর্জন করেছিলেন, যেই ঋদ্ধির প্রভাবে তিনি অলৌকিকতা অনেক সময় প্রদর্শন করতেন এবং এই অলৌকিকতাকে তিনি ধারণ করে পরবর্তীতে আমরা দেখি আমাদের রাজা অজাতশত্রুকে তিনি হস্তক্ষেপ করেছিলেন, তার অনুসারী করেছিলেন। যেহেতু বুদ্ধের বিপক্ষে যদি যেতে হয়, অবশ্যই সেখানে রাজশক্তির প্রয়োজন আছে। সে কারণেই আমাদের দেবদত্ত তিনি ভেবেছিলেন যে তিনি বুদ্ধের যে সংঘ বিরাজমান রয়েছেন, সেই সংঘকে তিনি কি করবেন? পরিচালনা করবেন। সেই পরিচালনা করার খেয়ালেই তিনি অজাতশত্রুকে তার বশে এনেছিলেন এবং বশে নিয়ে এসে পরবর্তীতে বুদ্ধকে দেখা যায় বিভিন্নভাবে হত্যা চেষ্টা পর্যন্ত করেছিলেন। কিন্তু আমাদের মহাকারুণিক বুদ্ধ তার সেই মৈত্রীর গুণে তিনি সেগুলো থেকে উদ্ধার হয়েছিলেন। যে কথাটি বলতে চাই, দেবদত্ত তাহলে দেখা যায় প্রারম্ভেই বুদ্ধের শরণাপন্ন হয়েছিলেন, কিন্তু শেষান্তে তার মধ্যে এমন কিছু বিষয় তার মনের মধ্যে আকৃষ্ট করেছিল, যেগুলো দেখা যায় ধর্মের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন। এবং জীবনের শেষান্তে আমরা সকলেই জানি তার জীবন চরিত থেকে তার গতি কোন দিকে হয়েছিল, আর আমাদের দস্যু অঙ্গুলিমালের গতি কোন দিকে হয়েছিল। তো সুতরাং জীবন পরিক্রমায় আমাদের কখন কি হয় আমরা কিন্তু সেটা বলতে পারি না। সেই দিক থেকে বলবো, আমরা যদি যেটা বুদ্ধ আমরা দেখি যে আমাদের চারি সম্যক প্রদানের মধ্যে বলেছেন, অতীতে আমি কি খারাপ কর্ম সম্পাদন করেছি সেটা আমি বলতে পারবো। আমি আজকে সুমিত বড়ুয়াকে মাত্র একদিন দেখছি, সুতরাং এই একদিনের তার এত যে দীর্ঘ মানব জীবন, সেই একদিন দেখে আমি কিন্তু তাকে বিবেচনা করতে পারবো না, অথবা এইভাবে অসংখ্য মানুষকে আমি একদিন মাত্র দেখছি, সুতরাং সে একদিন দেখে আমি অতীত তার বিবেচনা করতে পারবো না। অথবা দেখা যায় গৃহের মধ্যে অনেক সময় দেখা যায় ঔরসজাত সন্তানগণও তার পিতা বলুন অথবা তার মাতা বলুন অথবা সন্তানগণের পিতাগণ, তার সন্তানগণ কি কর্ম করছে, খারাপ কর্ম করছে নাকি ভালো কর্ম করছে, সেটাও দেখা যায় পিতাগণও অবগত না, অথবা আমাদের সন্তানগণও কিন্তু অবগত না। তো সুতরাং সেই দিক থেকে বলতে চাই, বুদ্ধ যেটা বলেছেন, যখন আমরা আমাদের নিজকে জিজ্ঞাসা করতে পারবো, নিজেকে যখন আমি জিজ্ঞাসা করতে পারবো যে চোখ বন্ধ করে আজকে সারাদিনে আমি কয়টা খারাপ কর্ম করেছি, কারণ দেখা যায় এই গৃহের মধ্যে যখন আমি থাকবো তখন আমি আমার পিতা বলুন, মাতা বলুন, তাদের দৃষ্টিগোচরে থাকবো। এই বাসা থেকে যখন আমি বের হয়ে যাব, বাইরে কোথাও গিয়ে আমি কি খারাপ করছি না ভালো করছি, সেটা কিন্তু আমার মা বাবা দেখছে না। তো সেই দিক থেকে যখন আমি নিজকে জিজ্ঞাসা করব আমি কতটুকু খারাপ কর্ম করছি, কতটুকু ভালো কর্ম করছি, অথবা অতীতে আমি কতটুকু খারাপ কর্ম করেছিলাম, বর্তমানে কতটুকু করছি, যদি খারাপ কর্মগুলো আমি সংশোধন করতে পারি, কার মতো? সেই দস্যু অঙ্গুলিমাল মতো, অর্থাৎ খারাপ কর্মগুলোকে আমি পিছনে রেখে বর্তমানে আমি ভালো কর্ম সামনে সম্পাদন করে যাব, এই প্রতিজ্ঞা যখন আমি গ্রহণ করব, তখনই সেটা হবে আমাদের মহাকারুণিক বুদ্ধ যেটা বলেছেন চারি সম্যক প্রধানের অন্তর্গত। তো সেই দিক থেকে বলতে চাই, এই যে মহাকারুণিক বুদ্ধ তিনি প্রথম যে গাথাটি বলেছেন, এখানে 12টি গাথা আছে, প্রথম গাথার মধ্যে মহাকারুণিক বুদ্ধ এই কথাটি বলেছেন। কি বলেছেন? সুবিজানো ভবং হোতি অবিজানো পরাভব, ধাম্মা কামো ভবং হোতি ধাম্মাদেশি পরাভব। তারপরে দ্বিতীয় গাথায় মহাকারুণিক বুদ্ধ যেটা বলেছেন, আসান্তাস্সা পিয়া হন্তি সান্তে না কুরুতে পিয়ং, আসতাং ধাম্মাং রোচেতি তাং পরাভবতু মুখং। অর্থাৎ দেখবেন যেই ব্যক্তি কি থাকে, অসৎ থাকে, খারাপ থাকে, অথবা যেটাকে আমরা মন্দ বলতে পারি, সেই ব্যক্তির সব সময় খারাপ কর্মগুলো তার কাছে কিন্তু প্রিয় হবে এবং তার কাছে কখনো ভালো যেগুলো কর্ম, কুশল যেগুলো কর্ম, এগুলো কিন্তু কখনো দেখা যায় তার কি হবে না, প্রিয় হবে না। তো সেই দিক থেকে বুদ্ধ এভাবে বলেছেন, যাহারা অসৎ ব্যক্তিকে প্রিয় মনে করে এবং সৎ পুরুষগণকে প্রিয় মনে করে না, এবং সে সাথে মিথ্যা দৃষ্টি সম্পন্ন যে কর্মগুলো রয়েছে সেগুলোকে রুচিশীল মনে করে, সেগুলো করে কি পায়? তৃপ্তি পায়, সেই ব্যক্তি অথবা সেই পুদ্গলগণের পরাজয় হয়। যেটা বলতে প্রথমেই বলিনি, সেটি হচ্ছে পরাভব। পরাভব শব্দের অর্থ হচ্ছে যে পরাজয়। তো এখানেও দেখা যায় মহাকারুণিক বুদ্ধ তিনি তিনটি কথাই বলেছেন। তবে তিনটি কথার মধ্যেই একজন পুদ্গলকে তিনি প্রাধান্য দিয়েছেন। সেই পুদ্গল কি? সেই পুদ্গল হচ্ছে যে অসৎ পুদ্গল। দেখবেন চোর সবসময় কিন্তু চুরি কার্যে সে তৃপ্তি পায়। আমাদের এমন কিছু ব্যক্তি বিশেষ আছে, চুরি করতে করতে এটা তার অভ্যাস হয়ে গেল। অর্থাৎ দেখা যায় নিজের আত্মীয় স্বজনের বাসার মধ্যে গেলেও সেখান থেকে একটি জিনিস চুরি না করলে অথবা নিয়ে না আসলে তার মনের কি হয় না, তৃপ্তি হয় না। এভাবে কিন্তু এটা আমাদের শাস্ত্রের মধ্যে অনেক উদাহরণও আছে। তো এই ব্যক্তিগণ অসৎ, তাদেরকে বুদ্ধ বলেছেন অসৎ ব্যক্তিগণ, এবং সে সাথে মিথ্যা দৃষ্টি সম্পন্ন ব্যক্তিগণ। মিথ্যা দৃষ্টি সম্পন্ন ব্যক্তি সম্পর্কে আমরা দেখি আমাদের মহাকারুণিক বুদ্ধ তিনি ব্রহ্মজাল সূত্র, যেটা আমাদের ত্রিপিটকের অন্তর্গত, সেই ব্রহ্মজাল সূত্রের মধ্যেও মহাকারুণিক বুদ্ধ তিনি মিথ্যা দৃষ্টি সম্পন্ন ব্যক্তি সম্পর্কে বলেছেন, অথবা মিথ্যা দৃষ্টি কত প্রকার ও কি কি সেটা সম্পর্কে তিনি বলেছেন। তবে সচরাচর আমরা যেটা দেখি, যখন আমরা বুদ্ধের সেই নীতি এবং আদর্শিক যে ধর্ম, সেই আদর্শিক ধর্মকে দূরে রেখে, অর্থাৎ যেটা বুদ্ধ আর্যঅষ্টাঙ্গিক মার্গের মধ্যে বলেছেন, সেখানে প্রথমেই কি বলেছেন? সাম্মা দিট্ঠি, অর্থাৎ সম্যক দৃষ্টি। সম্যক দৃষ্টিকে দূরে রেখে যখন আমি কি করব, খারাপ কর্মগুলো সম্পাদন করব, সেটাই হচ্ছে যে কি মিথ্যা দৃষ্টি। যেমন আমরা দেখি আমাদের সমাজের মধ্যে আগে অনেক ছিল, বর্তমানে আমাদের ভিক্ষু সংঘের আদেশ উপদেশ এগুলোর মাধ্যমে কিন্তু অনেকটা দূরীভূত হচ্ছে। যেমন আমরা অনেক সময় দেখতাম অতীতে আমাদের অনেকেই বৃক্ষ পূজা করত, অনেকেই ঘট পূজা করত, অনেকেই দেবদেবীর পূজা করত। এগুলো থেকে সরে এসে আমরা এখন কুশল কর্ম সম্পাদন করছি। সচরাচর আমি নাম প্রকাশ করব না, এমন দেখা যায় আমাদের ভান্তেরা যেটা এখন করেছেন, আজ থেকে 10 বছর আগের কথাও, নির্দিষ্ট একটি সময়ের মধ্যে দেখা যায় মূর্তি পূজা করত। আমাদের ভান্তেগণ সেখানে বলেছেন, তোমরা লাভীশ্রেষ্ঠ সীবলীকে পূজা করো, যেটার মাধ্যমে অন্তত আমাদের কি হয়, শ্রীবৃদ্ধি হবে, আমরা ধন সম্পদ লাভ করতে পারবো। কিসের মাধ্যমে? সীবলী ভান্তেকে পূজার মাধ্যমে যে পুণ্য অর্জন হবে, সেই পুণ্য অর্জনের মাধ্যমে আমরা কি করতে পারবো? ধন সম্পদ লাভ করতে পারবো। তো সুতরাং সেই মূর্তি পূজাকে ব্যতি রেখে আমরা যদি আমাদের সীবলী ভান্তেকে পূজা অথবা বুদ্ধের সময়কালীন সময়ে যে অশীতি শ্রাবক সংঘ যারা ছিল, সেই অশীতি শ্রাবক সংঘের দেখা যায় প্রত্যেকের আলাদা আলাদা একটা গুণাবলী ছিল। অর্থাৎ 80 জন বুদ্ধের যে শ্রাবক সংঘ যারা ছিল, তাদের প্রত্যেকের আলাদা আলাদা একটা কি ছিল? গুণাবলী ছিল। যেমন আমাদের বিনয়ধর কি? উপালি, আমাদের ঋদ্ধিশ্রেষ্ঠ কে? মোগ্গলায়ন। এভাবে করে প্রত্যেক ভান্তেগণের এক একটা কি ছিল? গুণাবলী ছিল। তো সুতরাং আমরা যদি তাদেরকে অনুসরণ করি, তাদের জীবন চরিত্র যদি অধ্যয়ন করি, তাহলে তো আমরা বুঝতে পারবো তারা কে কি অধিষ্ঠান করেছে। এখানে আমরা শুধুমাত্র অনেক সময় বলি, যেটা দেখা যায় যে সুমেধ তাপস দীপঙ্কর বুদ্ধের পাদতলে শায়িত হয়ে সেখানে অধিষ্ঠান করেছিলেন সম্যক সম্বুদ্ধ হওয়ার জন্য। আসলে বাস্তবিক পক্ষে বুদ্ধের যারা শিষ্যগণ ছিল, তারাও অতীত জন্মের মধ্যে এমন সম্যক সম্বুদ্ধের শ্রাবক সঙ্গ দেখে প্রত্যেকে কিন্তু তারাও অধিষ্ঠান করেছিল। আপনি যদি সেখানে অধ্যয়ন করে দেখতে পারবেন যে আমাদের মোগ্গলায়ন স্থবির অথবা সারিপুত্র ভান্তে, তারাও অতীতে এইভাবে অধিষ্ঠান করেছিলেন যে সম্যক সম্বুদ্ধের অগ্রশ্রাবকগণকে দেখে যে আমিও যেন ভবিষ্যতে অনাগতে কোনো এক বুদ্ধের আমি অগ্রশ্রাবক হতে পারি। এবং সেখান থেকেই তিনি দেখা যায় তার সে পারমি সেভাবে পূর্ণ করছেন। তো সুতরাং সেদিক থেকে এটাই বলবো যে মিথ্যা দৃষ্টি সম্পন্ন না হয়ে সম্যক দৃষ্টি সম্পন্ন হন। অসৎ পুরুষ, অসৎ পুদ্গল, অসৎ নারী না হয়ে সৎ পুদ্গল সদা সর্বদা পুণ্যের দিকে ধাবিত হন। তো সময় স্বল্প, আমি আর বলছি না, শুধুমাত্র এখানে দুইটি গাথাই বলছি, এখানে আরো অনেক কথা বিদ্যমান রয়েছে। চতুর্থ যে একটি গাথা আছে সেটা একটু করে বলি। সেখানে মহাকারুণিক বুদ্ধ বলেছেন, "Yo mātaraṃ vā pitaraṃ vā jiṇṇakaṃ gataubbanaṃ pahūsanto na bharati taṃ parābhavatu mukhaṃ." যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও অথবা যেই সন্তান সামর্থ্য থাকা সত্ত্বেও পিতা মাতার ভরণ পোষণ করে না, সেই সন্তানের কি হয়? পরাজয় হয়। তো আমাদের মহাকারুণিক বুদ্ধ অসংখ্যবার অসংখ্য শাস্ত্রের মধ্যে অথবা অসংখ্য সূত্রের মধ্যে এই পিতামাতার কথা বলেছেন। যেমন এখানে পরাভব সূত্রের মধ্যে বলেছেন, মহামঙ্গল সূত্রের মধ্যে বলেছেন, দীর্ঘ নিকায়ের সিগালোবাদ সূত্রের মধ্যে বলেছেন, পুত্র সূত্রের মধ্যে বলেছেন অঙ্গুত্তর নিকায়ের, যে কিভাবে পিতা মাতাকে ভরণ পোষণ করতে হবে, কিভাবে পিতা মাতাকে সেবা যত্ন করতে হবে। এতটাই তিনি পিতা মাতাকেই গুরুত্ব দিয়েছেন। স্বয়ং আমরা দেখি তিনি বুদ্ধত্ব লাভ করার পরবর্তী সময়েও দেখা যায় যখন রাজা শুদ্ধোদন তিনি যখন পরলোকগত হবেন, তার পূর্বক্ষণে এসে পিতাকে ধর্মদান করেছিলেন। মাতা যিনি সপ্ত দিবসে গত হয়েছিলেন, সে মাতাকে আমরা দেখি একটি বর্ষা, তার যে দীর্ঘ 45 বর্ষা, এই 45 বর্ষার মধ্যে একটি বর্ষা মহাকারুণিক বুদ্ধ তিনি তাবতিংস স্বর্গের মধ্যে গিয়ে মাতাকে অভিধর্ম দেশনা করেছিলেন। তাহলে পিতা মাতার প্রতি স্বয়ং বুদ্ধ কি করেছেন? কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমরা সারিপুত্র ভান্তেকেও দেখি, তিনি যখন পরিনির্বাপিত হবেন, তার পূর্বক্ষণে তার মাতা সারি ব্রাহ্মণীকে গিয়ে ধর্মদান দিয়েছিলেন। এভাবে বুদ্ধের শিষ্যগণও দেখা যায় পর্যায়ক্রমে মাতা পিতার প্রতি যথাযথভাবে সম্মান, ভক্তি, শ্রদ্ধা, গারবতা, কৃতজ্ঞতা পূজা করেছেন। সুতরাং যেখানে আমরা বুদ্ধের সেই নৈর্বাণিক ধর্মের অনুসারী, আমাদেরও উচিত যেই পিতামাতা জীবিত অবস্থায় আছে তাদেরকে যথাযথভাবে ভরণ পোষণ করা, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি গাঢ়বতা প্রদর্শন করা। আর তারা যদি গত হয়, আমার যে কৃতকর্ম সেটি হচ্ছে যে তাদের উদ্দেশ্যে আমার পুণ্যদান করা। আজকে তারই ধারাবাহিকতায় আমাদের উপাসক বাবু গৌতম বড়ুয়া আমার অত্যন্ত প্রিয়ভাজন ছিল, যিনি বৃদ্ধ হওয়া সত্ত্বেও যখনই দেখা হতো অন্তত হাত জোড় করে বন্দনা জ্ঞাপন করতেন, যেটা আমরা সকল মানুষের ক্ষেত্রে দেখি না। আমরা এতটাই দুর্বল মন মানসিকতা সম্পন্ন, হাত জোড় করে বন্দনা বলতেও আমরা অনেক সময় দ্বিধাবোধ করি, অথবা আমাদের জ্ঞানের মধ্যে কিন্তু সেটা আসে না। আমি এটা আগেও অনেকবার বলেছি, কিন্তু আমাদের গৌতম বড়ুয়া তিনি যখনই ভিক্ষু সংঘ দেখতেন, দাঁড়িয়ে তিনি হাত জোড় করে ভিক্ষু শ্রামণকে তিনি অভিবাদন করতেন, বন্দনা জ্ঞাপন করতেন। তো আমি আর কথা না বাড়িয়ে উপাসক বাবু গৌতম বড়ুয়ার পরিবার কর্তৃক আজকে মহান সংঘকে আহ্বান করে এখানে প্রাতিষ্ঠানিক দান দেওয়া হচ্ছে এবং সে সাথে অষ্টপরিষ্কার সহ সঙ্ঘদান করা হচ্ছে। সকল দান সকল পুণ্য ফলের হেতুতে তার সদ্গতি কামনা করছি। অন্তিমে নির্বাণ সুখে সুখী হোক, সেই প্রার্থনা কামনা করে আপনারা যারা এখানে পরিবারের আহ্বানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করে মহান সংঘকে শ্রদ্ধায় বিনম্রতায় বন্দনা জ্ঞাপন করে আমি আমার ধর্মদান এখানে সমাপ্তি করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।